আমরা প্রায় তামাবিলের কাছাকাছি। দেখেন বন্ধুরা কত বড় পাহাড়, ভারত সীমান্ত ঘেঁষা যে পাহাড়টি আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল পাহাড়।
এই পাহাড়ে দেখতে ভালো লাগছে না।
আমরা তামাবিলের কাছাকাছি। না, এটা ভারতের কাছাকাছি একটি পাহাড়। কি উঁচু পাহাড় দেখছো? পাহাড়ের ওই পাশে আরো উঁচু পাহাড়।
বাংলাদেশ গিরি তো আপনি খালি কক্সবাজারে হলো মিয়ানমার, তাছাড়া বাংলাদেশ গিরি হলো।
আমরা তামাবিলের কাছাকাছি আছি।
কি বলছে? এটা ইন্ডিয়া, হ্যাঁ এটা ইন্ডিয়া।
ভারতের পাহাড়, আমরা পাহাড়ের পাশ দিয়েই যাচ্ছি তামাবিলের কাছাকাছি। এই যে আশেপাশে তামাবিল, আর এখানে পাথরের কাজ করে সবাই, এখানে পাথর লোড হয়, দেখতে পাচ্ছেন সবাই পাথরের কাজ করে, পাথর উত্তোলন, পাথর ভাঙবে, প্রচুর পাথরের কাজ কাম হয় এখানে।
দেখেন প্রিয় বন্ধুরা,
শুধু পাথর আর পাথর, বিভিন্ন দুই পাশে পাথরের কাজ কাম, প্রচুর পাথর, শুধু পাথর আর পাথর।
পাথরের খনি এখানে, সারা বাংলাদেশে পাথর যায়।
দুই সাইডে পাথরের কাজ কাম করছে এখানকার মানুষজন,
না দেখে যাও, তোদের আসবা কিনা আসবা আল্লাহ দেখা দরকার আছে। ধরে ধরে এই করে আল্লাহ
পাথর ভাঙ ভাঙা ভাঙাচ্ছে এখানে।
সে বহুত জায়গায় গেছে, বহুত জায়গায়।